কিসের জমিদারি, কিসের চেয়ারম্যানি, কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের প্রধানমন্ত্রী, কিসের প্রধান উপদেষ্টা? পাঁচ পাইরও দাম নাই যদি খালি অ্যারেস্ট হয়ে যাও। দেখতেছি না চোখের সামনে কত বড় বড় নেতা, বাগা বাগা নেতা, যারা রাস্তা দিয়ে হাঁটতে গেলে সামনে তিরিশ খান গাড়ি, পিছনে তিরিশ খান গাড়ি লাগতো, মাঝখানে তিন খানের মধ্যে পলায় থাকতো, কোনানের মধ্যে টের পাওয়া যায় না। আসার সময় চল্লিশ পঞ্চাশটা তোরণ আর করণ কত তা লাগতো। এখন তারা কে যে কোন জায়গায় শুয়ে রয়েছে, বালিশ পাচ্ছে নাকি তারও ঠিক নাই, ঠিক না? তাহলে এ বাহাদুরি মাতুব্বারি কোথায়? দুনিয়ায় তো চোখের সামনে বেহেশতের দোজখ আল্লাহ দেখায় দিচ্ছে, ঠিক না? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে এক ছাগলের রাখাল আইসা জিজ্ঞেস করছে, হুজুর ছাগল ছাগল পেলে বেড়ায়, তার বুড়ো ছাগলে দাঁড়িয়ে হয় না, ওই দাড়ি ছাগল যেগুলো লম্বা লম্বা দাঁড়িয়ে, তো ছাগলের দাড়ি ধরিয়া কয়, হুজুর আপনার দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? জুনায়েদ বাগদাদি রে কয়, কত বড় ফাজিল। তো জুনায়েদ বাগদাদি আমার মতো মৌলবীরে কলিতা আমি যা পারতাম একটা কিছু করে দিতাম, কিল ঘুষি একটা না দিয়ে আর জব দিতাম না। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহে ধৈর্যের সাথে চুপ করে নিজের দিকে তাকায় বলে, রাখাল, কিয়ামতে যদি আমি জুনায়েদ বাগদাদি আমি জুনায়েদ বাগদাদি যদি জাহান্নাম থেকে নাজাত পাই আর জান্নাতে ঢুকতে পারি, তাহলে তোমার ছাগল না, এই সারা পৃথিবী ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতে আমি দামি। পক্ষান্তরে যদি আমি অ্যারেস্ট হয়ে যাই, তাহলে তোমার ছাগলের দাড়ি না, তোমার ছাগলের পায়খানার চাইতে আমি বেদামি, ঠিক না? কিসের জমিদারি, কিসের চেয়ারম্যানি, কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের প্রধানমন্ত্রী, কিসের প্রধান উপদেষ্টা? পাঁচ পাইরও দাম নাই যদি খালি অ্যারেস্ট হয়ে যাও। দেখতেছি না চোখের সামনে কত বড় বড় নেতা, বাগা বাগা নেতা, যারা রাস্তা দিয়ে হাঁটতে গেলে সামনে তিরিশ খান গাড়ি, পিছনে তিরিশ খান গাড়ি লাগতো, মাঝখানে তিন খানের মধ্যে পলায় থাকতো, কোনানের মধ্যে টের পাওয়া যায় না। আসার সময় চল্লিশ পঞ্চাশটা তোরণ আর করণ কত তা লাগতো। এখন তারা কে যে কোন জায়গায় শুয়ে রয়েছে, বালিশ পাচ্ছে নাকি তারও ঠিক নাই, ঠিক না? তাহলে এ বাহাদুরি মাতুব্বারি কোথায়? দুনিয়ায় তো চোখের সামনে বেহেশতের দোজখ আল্লাহ দেখায় দিচ্ছে, ঠিক না? আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, দাওয়াতি উলামায়ে কেরাম, অন্যান্য উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতলাবা, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ, স্টেজে উপস্থিত আপনাদের এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাহী দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ পর্যন্ত সুস্থ রেখেছেন, বাঁচায় রেখেছেন। আমাদের হাজারো নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য নিয়ামত রাজি আমাদের উপরে অব্যাহত রেখেছেন। অবশেষে চতুর্দিকে যথেষ্ট হিন্দু সম্প্রদায় থাকা সত্ত্বেও তার ভিতর দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দূর দূর থেকে ডেকে নিয়ে আসছেন সাময়িক জান্নাতের বাগানে বসে কিছু ভালো কথা বলা এবং শোনার জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই ইহসানের শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের একটা হাদিসের অংশ, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবিল ইলম। যারা দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয় তাদেরকে আরবি শব্দে, আরবি ভাষায় বলে তালিবে ইলম। আমাদের বাংলাদেশে সংক্ষেপে কয় তালবে আলিম। তালবে আলিম কয় না, মাদ্রাসা ছাত্রকে তালবে আলিম কয়। আসলে শব্দ হলো তালিবুল ইলম, সংক্ষেপে কোনো মতে ফার্সি ভারতে তালেবে ইলম। এলেম অন্বেষী, শিক্ষার্থী। এদের সম্মান কত বেশি, ঘর থেকে বের হইয়া শিক্ষালয়, বিদ্যালয় যেখানে দু কথা শিখা যায় সেখানে যাওয়া, পুনরায় ফিরে আসা, এই যাওয়াও আসা আরবিতে বলে ইস্তেকবাল ও ইস্তেদবার, আগায় আনা এবং আগায় দেওয়া। যাতায়াতের পথে বেগুনা মাসুম নুরানি ফেরেশতা, যারা সগিরা কবিরা কোনো গুনার কল্পনাও করে না, এইরকম মাসুম ফেরেশতারা আপনাদের পায়ের নিচে নূরের পর বিছাই দিয়েছিল। আসাও যাওয়ার পথে, আসতেও সময় দিছে, আপনি হাঁটছেন টের পান নাই।
একজন গুস্তাখি করে হুজুরের কাছ থেকে হাদিস শুনে কয়, আজকে আমি রাস্তা দিয়ে হাঁটার সময় পায়ের গোড়ালি দিয়ে গাই দিয়ে ফেরেশতার পর ভেঙে ফেলে দেব। এই কইয়া পার গোড়ালি দিয়ে মাটিতে জোরে এক গাই দেশে কট করে টাকনুর নিচে টুক ভেঙে গেছে। পর ভাঙবে না তোমার পাও ভাঙবে। বেয়াদবি করছো কার সাথে? ফেরেশতার সাথে। ঠাট্টা করছো নবীর হাদিস নিয়ে, কাজেই পাও তোমার ভাঙবে নাকি ফেরেশতার পর ভাঙবে? আমরা দেখি না দেখি এই হাদিসের এই তর্জমার উপরে বিশ্বাস আছে না নাই? আসবেন যাবেন, এই দুইটা যাওয়া আসার পথেই সম্মান পেয়েছেন এবং পাবেন। বসে থাকা অবস্থায় লাভ কি? যতক্ষণ বসে আছেন ততক্ষণ পর্যন্ত ওই ফেরেশতারা আপনাদের মজলিসে আগাই দিয়া চতুর্দিকে বেষ্টন হয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের মজলিসের গার্ড। আমি বলি না, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই মজলিসটাকে নাযালাত আলাইহিমুর রহমা আর নাযালাত আলাইহিমুর রহমা গাশিয়াতহুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা, গাশিয়াত আলাই গাশিয়াতহুমুর রহমা, আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টন করে দাঁড়িয়ে আছে। প্রথমে এক দল দাঁড়াইছে, তাদের কাঁধের পর পা দিয়ে আর এক দল দাঁড়াইছে, এভাবে একেবারে আসমান পর্যন্ত ফেরেশতা। যাদের চোখ আছে তারা দেখে, আমাদের চোখ নাই দেখি না। আগে একটা গান শুনতেন না, এখন তো গানও পাল্টে গেছে। আইরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, ঠিক না? আমাদের কপাল মন্দ বিদায় চোখ থাকিতে দেখি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা আয়েশা হুজুরকে বলতেছে, হুজুর ইন্নী ইমরুউম মুমিনুন সাদিক, হুজুর আমি আপনার উম্মতের মধ্যে একজন পাক্কা ইমানদার। হুজুরের কাছে বলতেছে, আমি আপনার উম্মতদের মধ্যে পাক্কা ইমানদার। হুজুর বললেন, তোমাকে এত বড় জুরআত, এত বড় বাহাদুরি কে দিল? তুমি কোন সাহসে কইলে তুমি পাক্কা ইমানদার? তুমি তো কোনো রোল নাম্বারের মধ্যেই পড়ো না, একের থেকে সিরিয়াল দিতে হয় না রোল নাম্বার, তুমি তো সেই রোল নাম্বারই পাও না, তা তুমি এই কোন সাহসে কইলে তুমি পাক্কা ইমানদার? আবু বকর ভয়তে থরথরায় কাঁপে, ওমর ভয়তে কাঁপে। ও হযরত আবু বকর একদিন আইসা একা একা বৈশা একটা কাষ্ঠ ধরে বলতেছে, হে কাষ্ঠ, তুমি আমি আবু বকরের চাইতে অনেক দামি, তোমার সবকিছু দুনিয়া পর্যন্ত শেষ, আমি আবু বকরকে আখেরাতে আল্লাহ কামুল হাকিমিনের কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে। তুমি মানুষের খেদমত করবা, হয়তো কে চুলায় গিয়ে লাকড়ি হিসেবে পুড়ে তারে ভাত রান্না করে খাওয়াই দেওয়া পর্যন্ত তোমার শেষ, কিন্তু আমি আবু বকর আখেরাতে শেষ হব না। লা আমুতু ফিহা ওয়ালা আহইয়া, আমি আখেরাতে হব না মরব না, ওই যে ঢুকবো যেখানে ঢুকি সেখানেই চিরকাল, যদি আটকা খাইয়ে যাই। ফামান যুহজিহা আনিন ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যদি জাহান্নাম থেকে নামটা কেটে দেয়, জান্নাতের খাতায় লিখে দেয়, তাহলে তো সফল, তাহলে তো সফল, তাহলে তো কোনো টেনশন নেই। যদি ধরা খাইয়ে যায় তাহলে লাকড়ি তুমি আমার চেয়ে ভালো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে এক ছাগলের রাখাল আইসা জিজ্ঞেস করছে, হুজুর ছাগল ছাগল পেলে বেড়ায়, তার বুড়ো ছাগলের দাড়ি হয় না, ওই দাড়ি ছাগল যেগুলো লম্বা লম্বা দাঁড়িয়ে, তো ছাগলের দাড়ি ধরিয়া কয়, হুজুর আপনার দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? জুনায়েদ বাগদাদি রে কয়, কত বড় ফাজিল। তো জুনায়েদ বাগদাদি আমার মতো মৌলবীরে কলিতা আমি যা পারতাম একটা কিছু করে দিতাম, কিল ঘুষি একটা না দিয়ে জব দিতাম না। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহে ধৈর্যের সাথে চুপ করে নিজের দিকে তাকায় বলে, রাখাল, কিয়ামতে যদি আমি জুনায়েদ বাগদাদি আমি জুনায়েদ বাগদাদি যদি জাহান্নাম থেকে নাজাত পাই আর জান্নাতে ঢুকতে পারি, তাহলে তোমার ছাগল না, এই সারা পৃথিবী ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতে আমি দামি। পক্ষান্তরে যদি আমি অ্যারেস্ট হয়ে যাই, তাহলে তোমার ছাগলের দাড়ি না, তোমার ছাগলের পায়খানার চাইতে আমি বেদামি। ঠিক না? কিসের জমিদারি, কিসের চেয়ারম্যানি, কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের প্রধানমন্ত্রী, কিসের প্রধান উপদেষ্টা, পাঁচ পাইরও দাম নাই যদি খালি অ্যারেস্ট হয়ে যাও। দেখতেছি না চোখের সামনে কত বড় বড় নেতা, বাগা বাগা নেতা, যারা রাস্তা দিয়ে হাঁটতে গেলে সামনে তিরিশ খান গাড়ি, পিছনে তিরিশ খান গাড়ি লাগতো, মাঝখানে তিন খানের মধ্যে বলায় থাকতো, কোনানের মধ্যে টের পাওয়া যায় না। আসার সময় চল্লিশ পঞ্চাশটা তোরণ আর করণ কত তা লাগতো। এখন তারা কে যে কোন জায়গায় শুয়ে রয়েছে, বালিশ পাচ্ছে নাকি তারও ঠিক নাই। ঠিক না? তাহলে এ বাহাদুরি মাতুব্বারি কোথায়? দুনিয়ায় তো চোখের সামনে বেহেশতের দোজখ আল্লাহ দেখায় দিচ্ছে, ঠিক না? আবু বকর বলে, আল্লাহ আমি যদি একটা ছাগল হইতাম তাহলে মানুষের সেবা খেদমত পর্যন্ত আমার জিন্দেগি শেষ হয়ে যেত, আমি কিয়ামতে ধরা খাইতাম না। দুনিয়ায় যত প্রাণী আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর কিন্তু বিচার হবে। আমরা বলি জিন আর ইনসানের হাসরের মাঠে বিচার হবে না, সবার বিচার হবে। দুটা কুত্তা বানাইছে কিনা, একটারে শক্তি দেশে বেশি আর একটারে শক্তি কম দেশে, এ কাম কিনা করছে? এবার কুত্তই কুত্তই মারামারি লাগলি, শক্তিশালীটা মার খায় না দুর্বলটা? কুত্তর শক্তি আবার পেশি শক্তি চাইতে, মানে বডিগত শক্তি চাইতে ওর আঞ্চলিক শক্তি খুব কাজ করে।
কুকুরে যা সীমানা চেনে, এ সিলেন্ড ওইরকম চেনে না। কোন আমিনও জায়গা মাপি অত সুন্দর চেনে না। আঞ্চলিক এক কুত্তো অন্য এলাকার কুত্তো আসলে দাবর দেয়, ও ল্যাজ নিচে পতাকা নামায় উল্টো দৌড়য়। ও যাই আবার ওর মালিকের এরিয়া জায়গা জমি টুপালি ওই জায়গায় মাজায় গামছা বাঁধে পতাকা উঁচু করে ফিরে দাঁড়ায়। এটা যত বড় শক্তিশালী হোক ও ক্যাক করে ডাক দিয়ে পিছন দিক ফিরে চলে আসে, তাই না? তো শক্তিতে দুর্বল আর সবল দুটো কুত্তো যদি মারামারি লাগে, দুর্বলটা মার খায়। দুর্বলটারে দুর্বল বানাইছে কে? ও আল্লাহর কাছে এই জায়গাতে মামলা দিয়ে গেছে, আল্লাহ তুমি হাতে ধরে মারটা খাই লিয়া, যদি আজকে আমারে ওর চেয়ে শক্তি বেশি দিতে তাহলে আমি এই পরিমাণ মার খেতাম না। আল্লাহকে যা খাইছিস খাইছিস, সবাই যে তোর একরকম বানানো যাবে না, তুই খাইছিস এর শোধ দিস এক সময়। হাসরের মাঠে দুইটা কুত্তাকে উঠানো হবে, দুর্বলটাকে শক্তিশালী বানাই দেওয়া হবে, শক্তিশালীটারে দুর্বল বানাই দেওয়া হবে, দুটারে লাগাই দেবে, তোমার বিষয়ে তুমি নিজে হাতে আদায় হয়ে নাও। আর আমি দুটি একটা পিটেন পাটান দিলি তুমি এতে খুশি হইতে। এমনি দেখেন সমাজে ও বিচার ব্যবস্থা কি, দুই যুবক মারামারি করছে, একজন মার খাইছে, মুরব্বীরা বসে বিচার করে দিছে, এ ওরে দশটা জুতোর বাড়ি দাও, যে মারছে তারে দশটা জুতোর বাড়ি দিল, কিন্তু মায়ের খাওয়ালা কি কয়, জুতোর বাড়ি যত দাও ওরে আমি নিজে হাতে একটা ঘুষি না দিয়ে আমি থাকবো, তৃপ্তি পাবো না। নিজে হাতে বিচারটা আদায় করতে পারলে খুশি বেশি চায়। এই জন্য আল্লাহ কুত্তরে কবে তোমার বিচার তুমি আদায় নাও। তো এবার কুত্তই কুত্তরে মারে, ওই যে মারামারি হবে, বিচার নিচ্ছে সে। ইতিমধ্যে হঠাৎ করিয়া বিচার বন্ধ হয়ে গেছে, আর এই কুত্তটা আর মারতে পারতেছে না। ফেরেশতারা খোদার কুদরতি কম্পিউটার নিয়ে বসে আছে, কয়টা মায়ের দুনিয়ায় দিয়েছিল সেই কটা সে বেশি দিলে তো আবার উল্টো হয়ে যাবে। সে জায়গা যাইয়া আবার ওইটা শক্তি দুর্বল হয়ে গেছে, হঠাৎ করে দুটো কুত্তো মাটির সাথে মিশে গেছে, আর কোনো অস্তিত্ব নেই। কাফেররা জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাইকা এই ঘটনা দেখবে, ওরা দেখবে, দেখে কি বলবে, তাদের সম্পর্কে তো ঘোষণা, খালিদিনা ফিহা আবাদা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। তোমরা যে দোজখে ঢুকছো না, ও নির্বাচনের পরে বারোই যাবা, ওই লোক করে লাভ নাই, এখানে কোনো নির্বাচন নাই, ওইতে কোনোদিন বেরোবা না। লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়াউন, ওর মধ্যে অমরা নাই, ঢুকছো তো ঢুকছো, অনাদি অনন্তকাল থাকবা। এরা এই ঘোষণার পরে যখন দেখবে দুটিয়ে কুত্তো মারামারি অত্যন্ত জান্নাত ময়দানে মাহশারে মাটির সাথে মিশে গেছে, সূরা নাবার শেষ আয়াত তিরিশ নম্বর পারার প্রথম সূরার, আমি আবার ওই দাগ খইতের নম্বর করতে পারি না, অমুক হাদিসে ছয়শো আট নম্বর, কুড়িশো কুড়িশো বাইশ নম্বর, এ আমিও করতে পারি না, আমি ওরকম বেরেন না। আমার একটু মনে আছে সূরা আমপাড়ার প্রথম সূরা, সূরা নাবার শেষ আয়াত কি লেখছে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
তখন কাফেররা দেখে বলবে, আরে আমাদের কপাল পোড়া, দুর্ভাগ্য আমাদের, আকাম কুকাম যা করছি তার পানিশমেন্টের মধ্যে খাটতেছি, তো মরিও তো না। দু এক সময় মানুষের আগের জ্বালায় কি কয়, একটু মরিও তো না। এই জাহান্নামে যে মরেও তো না, ওই কাপ কুত্তো দুটো যেমন মাটির সাথে মিশে গেল, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আরে যদি এই কুত্তর মতো মাটি হয়ে যেতাম। দুনিয়ায় দুটো সাড়ে সাড়ে মারামারি করছে, একটা ষাঁড় যেচ্ছে আর একটা ষাঁড় মার খাইছে, হাসরে মাঠে ওই দুটো ষাঁড়ে উঠে দিয়ে দুর্বল ডালে শক্তিশালী বানাই দিয়ে, শক্তিশালী ডালে দুর্বল বানাই দিয়ে বলে তোমার বিচার তুমি নাও। বিচার করতে করতে যখন সমান সমান হয়ে যাবে তখন দুইটা শাড়ি মাটির সাথে মিশে যাবে। কাফেররা বলবে ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আরে দুর্ভাগ্য, যদি আজকে আমরা এই গরুর মতো মাটি হয়ে যেতাম তাও আমাদের একটা ভাগ্য ছিল। সব প্রাণীর বিচার হবে, মানুষের বিচার আর জিনের বিচার আল্লাহ পাক নিজে হাতে কইরা দুই দলকে দুই দিকে পাঠাই দেবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, এক দলকে জান্নাতে পাঠিয়ে দেবে আর এক দলকে জাহান্নামে পাঠিয়ে দেবে। জান্নাতীদের সম্পর্কে বলা হবে খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এই জান্নাতের মধ্যে চিরকাল থাকবা, তোমরা যেমন আল্লাহর পর খুশি, আল্লাহ তোমাদের পর সন্তুষ্ট হয়ে গেছে। বলি না সুবহানাল্লাহ।